পাত্রীটা মনে হয় ভালো হইব, কি কস?
আলহামদুলিল্লাহ ভালো হইব।
আরে পাত্রে ভালো হবে না কন কি?
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালোই হবে।
বাড়ি ঘর তো মোটামুটি ভালোই দেখা যাইতেছে,
আপনি টেনশন করেন না, পাত্র হইব একের পাত্রী।
বংশ তো মনে ভালো না?
শিক্ষিত ফ্যামিলি মনে হয়।
তে নিয়ে আসো তো দেখি।
এই আইন আইন নিয়ে আবারেন, পাত্রে লয় আবারেন, বেলা তো বহুত হয়ে গেছে।
হয় হয় আনতাছি।
আইন। ওয়ালাইকুম আসসালাম। বান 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 বান।
বসেন।
এই যে পাত্রী নিয়ে আইছি, আর আপনাকে যা যা প্রশ্ন করার প্রশ্ন করেন।
হ্যাঁ মাইয়ার গুণ বালা।
মেয়ের মেয়ের নাম কি?
মামনি নামটা কও, নামটা কও। আচ্ছা আপনি
চাঁদনি।
ঘটক সাহেব, যেহেতু আমরা পাত্রী দেখতে আসছি তাহলে ঘুমটা না খুললে দেখান কি?
হয় হয় একটু গুমরাটা দেখান, মাইয়া না দেখলে ডর হইবে না।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন
নাম চাঁদনি, তার আর চাঁদনি নাল।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
কি রে মায়া তো চিনা চিনাই লাগতাছে, কি কস তোরা?
তো এলা এটা তো টিকটক করে, টিকটকার।
হ্যাঁ টিকটক করে, ও এই জন্য তো চিনা চিনা লাগতাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ও তারপর তোমার ফলোয়ার কয়জন?
ফলোয়ার দুই লাখ।
ওরে বাবার বাড়ি বাবা, দুই লক্ষ ফলোয়ার। তাই চিন্তা করে দেখ, হ্যাঁ একটা ফলোয়ারতে এক টাকা করে আইলেও মাসে দুই লক্ষ টাকা কামাই। হ্যাঁ আধুনিক মাইয়া, একবারে আধুনিক মাইয়া। টিকটকার মায়া তো আজকাল দিন আধুনিক মাইয়া হো, তাই না? হ্যাঁ আজকাল দিন মায়া তো এরকম আধুনিক কত খুঁজে পাওয়াই যায় না আসলে।
আধুনিক মাইয়া। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তা দুই লাখ ফলোয়ার কি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সেলিব্রিটি।
কন? হ্যাঁ সর্বনাশ। না না পাত্রী এখন কিন্তু পছন্দ হয়েছে, কি কস? হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা একটা প্রশ্ন করি,
করেন করেন।
তো আপনাকে পোলা কি করে একটু জানতে চাই।
ও আচ্ছা, আল্লাহর মাল, আমার ফুলাই তো এমবিবিএস ডাক্তার। হ্যাঁ তো নতুন ডাক্তার হয়েছে আর কি, যে এখন বর্তমানে একটা প্রাইভেট হাসপাতালও চাকরি করতেছে, মাসে মাসাল্লাহ এক লক্ষ টাকা বেতন পায়, এ আর কি।
মাশাল্লাহ। আচ্ছা
তে এক কাজ করো, এই ঘটক সাহেব, তে দিন তারিখটা ঠিক করে রাঙ্গর পাত্রী পছন্দ হয়েছে।
ভাই তাহলে বিয়ার দিন তারিখ ঠিক করে বললাম।
তো আপনারা যান, তো পরে জানাবো মনে।
হ্যাঁ ও হ্যাঁ না আমরা চাইছিলাম যে আজকে একটা দিন তারিখ ঠিক করে লাইতাম, ঠিক আছে যখন তারা যখন কইছে তারা চিন্তা ভাবনা করে দেখবো।
আপনি কি কইন? আপনি কোনটা কইন?
হ্যাঁ তাহলে আজকে যাই যাই আমরা তারা।
হ্যাঁ হ্যাঁ জায়গা।
হ্যাঁ এই সেলামি দে তো, এক হাজার টাকা দে, এক হাজার টাকা দে তো সেলামি।
না, রাস্তাঘাটে তো টিকটক করে অনেক মানুষ বাবার চিনে, সেলিব্রিটি টিকটকার।
এই যে নাও মা নাও।
নাও হাতে নাও।
নাও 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 মা নাও।
তো চলে না জায়গা তাইলে আজকে। হ্যাঁ
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
যাই।
আপনার আমি এই সময় মতো সব জানাবো মনে। হ্যাঁ জি জি হ্যাঁ জি।
আচ্ছা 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 আচ্ছা, আমারে জানাই।
পাত্রীরা তো ভালাই আছি। হ্যাঁ হ্যাঁ যদি মিলা যায় তো ভালাই তো হইতো।
হ্যাঁ হ্যাঁ যান যান।
চলো যাই।
ওই ওই বকশিসটা দেবেন না আমারে?
হ্যাঁ দিব মনে দিব মনে দিব মনে, হ্যাঁ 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 পরে দিব মনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার মেয়ে টিকটক করে মাসে দুই লাখ টাকা ইনকাম, আর সামান্য একটা ডাক্তার এক লাখ টাকা বেতন পাই কিনা সন্দেহ আছে। হ্যাঁ ফকিনি জানি কোনকার, আবার এক হাজার টাকা দিছে দেখার স্যালামি। হ্যাঁ তে তুমি কি কও?
হ বাবা ঠিক আছে, আমার জামাই ইনকাম থাকবো দশ লাখ, আর আমার লোক আমার চেয়ে কম থাকে, তাই জামাই কি আমি বিয়ে করবো?
হ মোটেই না। তে আমার সিদ্ধান্তটা ঠিক হয়েছে না মা?
হ বা একদম ঠিক হয়েছে।
তাহলে না করে দেখা ঘটকটা কি কও?
হ।
তাই চলো।